একসময় সারা দেশের খুচরা ব্যবসায়ীদের ঔষধ সরবরাহ করত মিটফোর্ড এলাকার পাইকারি ব্যবসায়ীরা। নানা প্রান্ত থেকে ব্যবসায়ীরা যেমন এখানে আসতেন, তেমনি দুষ্প্রাপ্য ঔষধের সন্ধানে আসতেন খুচরা ক্রেতারাও। কিন্তু ঔষধ ব্যবসায় ফার্মাসিউটিক্যালস কোম্পানির একক আধিপত্যের কারণে এখন ব্যবসা পড়তির দিকে এখানকার ব্যবসায়ীদের।
অনেক কোম্পানি হয়েছে, ডোর টু ডোর দোকানে গিয়ে কোম্পানিরা মাল দিয়ে দিতেছে। আমাদের ব্যবসাটাতে এমনিই ধ্বংস হয়ে গেছে আস্তে আস্তে।
মিটফোর্ডকে বলা হয় ঔষধের মক্কা। এই যে যানজট ঠেলে কেউ আর আসতে চায় না।
আগে এক্সট্রা পার্সেন্টেজ ছিল, সেটাও নেই, বরঞ্চ বাইরে থেকে আমাদের কাছে মাল উল্টা মিটফোর্ডে আসে।
ব্যবসায়ীদের অভিযোগ, দেশে কার্যকর কোনো ঔষধ নীতিমালা না থাকার সুযোগে এক শ্রেণীর সরকারি কর্মকর্তা তাদের হয়রানি করে আসছে।
ডাইরেক্টর ড্রাগস তাদের আতাত ছাড়া কোনো নকল মাল হওয়ার কোনো সম্ভাবনা নেই এই দেশে। পাঁচশো পাঁচ হাজার পাঁচ লাখ দোকানের পিছনে না ঘুরে পঞ্চাশটা কোম্পানি পাহারা দিলেই তো হয়। আপনি বিদেশে গেলেন, একটা প্রেসক্রিপশন আনলেন, এই ওষুধ দেশে নাই, আপনি কি করবেন? ওষুধটা চাইবেন, আপনার জীবন তো আপনাকে বাঁচাতে হবে। ওরা এসে যখন অভিযান করে ওই ওষুধগুলো নিয়ে যায়, নেওয়ার পনেরো দিন পরে আবার অফার আসে বিক্রির।
এর সঙ্গে এ এলাকায় তীব্র যানজটের কারণে আর্থিক ক্ষতিতে আছেন এখানকার কেমিক্যাল ব্যবসায়ীরাও।
এমনিই খারাপ ছিল, আর এখন তো দেশের যে রাজনৈতিক যে অবস্থা, এতে তো আরো খারাপ।
আমার কর্মচারীর বেতন, আমার দোকান ভাড়া, ফ্যান ভাড়া, গোডাউন ভাড়া, হ্যাঁ, এভরিথিং ঠিকই খরচ চলতেছে।
এ অবস্থায় যুগোপযোগী একটি ঔষধ নীতিমালা প্রণয়ন এবং ব্যবসা বান্ধব স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ সৃষ্টির দাবি মিটফোর্ডের ব্যবসায়ীদের। মোস্তফা মাহবুব, সময় সংবাদ, ঢাকা।